আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. নতুন ভিডিও নিয়ে আবারও চলে এসেছি আপনাদের সামনে। আর আমি যা আজ শেয়ার করছি সেটি আমরা প্রসেসিংয়ের অভাবে অনেকেই ফেলে দিই, তবে কিভাবে ফেলে না দিয়ে কাজে লাগানো যায় সেটি আপনাদের সাথে শেয়ার করছি। আর এটি হলো গরুর চর্বি দিয়ে তৈরি বাটার এবং ডালডা। কিভাবে গরুর চর্বি ফেলে না দিয়ে কাজে লাগাবেন সেটি আজ আমি আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। চলুন কথা না বাড়িয়ে মূল কাজে যাই। কুরবানির সময় আমরা অতিরিক্ত চর্বিটা পেয়ে থাকি, তবে এটা ফেলে দিই। তবে এটা ফেলে না দিয়ে কিভাবে কাজে লাগানো যায় সেটাই শেয়ার করছি। এখানে আমি কিছু চর্বি নিয়েছি, অতিরিক্ত যে চর্বিটা সেটা এখানে নিয়েছি। আর এটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখানে কোনো মাংস বা পর্দা নেই, সবগুলাই চর্বি। এখন এগুলা ভালোভাবে ধুয়ে নিয়েছি, চুলায় বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি অতিরিক্ত কোনো পানি ইউজ করছি না। আর এই চর্বিগুলো ভালোভাবে ধোয়ার পর এর মধ্যে পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন চুলায় বসিয়ে জাল করে নিচ্ছি। চুলার আঁচ প্রথমে আমি হাইতে রেখে এটাকে জাল করে নিচ্ছি। হাইতে দিয়ে এটাকে ভালোভাবে নেড়েচেড়ে দিচ্ছি। এখন এর সাথে আমি দুটো মশলা অ্যাড করে দিব। 2 টুকরা এলাচ এবং 3টি দারচিনি দিয়ে দিয়েছি। আর এই মশলাটা দিয়ে নেওয়ার ফলে এই চর্বির তেল থেকে, অর্থাৎ যে বাটারটা বা ডালডাটা বের হবে সেটা থেকে একটা সুন্দর স্মেল পাওয়া যাবে। সেজন্য আপনারাও এটা দিয়ে নিতে পারেন, তবে আপনাদের পছন্দ না হলে স্কিপ করতে পারেন। এই তো দেখুন চর্বিগুলো গলতে শুরু করেছে। এখন আমি চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে এটাকে বেশ কিছুক্ষণ জাল করে নিব। এই চর্বির তেলটা যতক্ষণ না পর্যন্ত বের হয়ে আসে ততক্ষণ পর্যন্ত আমি জাল করে নিচ্ছি। আর আমরা কিন্তু এই প্রসেসিংয়ের অভাবে এগুলোকে ফেলে দিই, তবে আগেকার সময়ও দেখতাম মা চাচিরা এভাবেই রাখে, তবে এখনকার সময় আমরা ফেলে দেই। সেজন্য কিভাবে আমরাও সংরক্ষণ করে রাখতে পারি সেটি শেয়ার করে দিচ্ছি। এই তো দেখুন বেশ কিছুক্ষণ জাল করে নেওয়ার পর চর্বির তেলটা বের হয়ে গিয়েছে। এখন অতিরিক্ত এই অংশগুলোকে ছেঁকে ফেলে দিচ্ছি। আর এখানে বেশ কিছুক্ষণ বলতে আমি 10 মিনিট জাল করে নিয়েছি, এতে করে চর্বির তেলটা বের হয়ে গিয়েছে। এখন এই তেলটাকে আমি ভালোভাবে ছেঁকে নিব। আর দেখুন চর্বির এই অংশগুলো একেবারে পড়ে যায়নি, এমন অবস্থায় তুলে নিতে হবে। এর চেয়ে বেশি পোড়া পোড়া করতে গেলে ডালডা বা বাটারের কালারটা সুন্দর আসবে না। এখন এই তেলটাকে ঠান্ডা করে নেওয়ার পালা। ঠান্ডা হওয়ার পর আমি একেবারে ভালোভাবে ছেঁকে নিব। অনেকটাই ঠান্ডা হয়ে এসেছে, এখন আমি ছেঁকে নিচ্ছি। একটা বাটিতে আমি একটা স্ট্রেইনার রেখে নিয়েছি। এখন এর মধ্যে আমি গলানো চর্বির তেলটা ঢেলে নিচ্ছি। দেখুন বড় ময়লাটা এই স্ট্রেইনারে রয়ে গেছে আর তেলের মধ্যেও কিছু ময়লা রয়েছে, সেজন্য আমি আবারও ছেঁকে নিব। এখন যে বক্সের মধ্যে আমি এই ডালডাটা সেট করব সেই বক্সের উপরে আমি স্ট্রেইনারটা দিয়ে এর উপরে একটা পরিষ্কার কাপড় দিয়েছি। এখন এই কাপড়ের উপরে আবারও সেই চর্বি গলানো তেলটা ঢেলে দিচ্ছি। এভাবে ভালোভাবে ছেঁকে নিলে ময়লা অংশটা আর এই ডালডা বা বাটারের মধ্যে থাকবে না। এটাকে ঠান্ডা করে নিচ্ছি। এই চর্বির তেলটা ঠান্ডা হওয়ার পর জমাট বেঁধে গিয়েছে। এখন এটাকে আমি কেটে নিচ্ছি। আর এই ডালটাটা দিয়ে আমরা কিন্তু অনেকেই বিস্কুট তৈরি করি, পরোটা ভেজে খেয়ে থাকি।
যদিও এর ক্ষতিকর রয়েছে, পাশাপাশি এর গুরুত্বও রয়েছে। আর এই ডালডাটা দিয়ে আমি বাটারও তৈরি করে দেখাবো। আমরা কম দামে যেই বাটারটা কিনে খাই, এটা কিন্তু এরকম ডালডা দিয়ে তৈরি করা হয়। ভালো বাটারের দাম কিন্তু অনেক। আমরা নর্মাল দামে যেই বাটারটা কিনে খাই, সেটা গরুর চর্বি থেকে তৈরি এই ডালডা দিয়েই তৈরি করা হয়। এভাবে চর্বিটাকে গলিয়ে ডালডা বানিয়ে রাখলে বেশ কিছুদিন ভালো থাকে। আর এটা দিয়ে পরোটাও ভাজা যায়, আবার অনেকে বিস্কুটও তৈরি করে থাকে। এছাড়া পরবর্তীতে মাংস রান্নার ক্ষেত্রেও তেলের পরিমাণ কম হলে এটা দেয়া যায়। আর এখানে অর্ধেক পরিমাণ এই ডালডা দিয়ে আমি আজ বাটার তৈরি করে আপনাদের সাথে শেয়ার করছি। ডালডাগুলোকে আমি ছোট ছোট অংশে কেটে নিয়েছি। এখন এটাকে আমি একটা ব্লেন্ডার ঝাড়ে নিয়ে নিচ্ছি। আমি এই অংশগুলোকে ব্লেন্ড করে বাটার তৈরি করে নিব, তবে সাথে আরও ইনগ্রেডিয়েন্টস অ্যাড করছি। ডালডাগুলো ব্লেন্ডার জারে নেওয়ার পর এখন এটাকে আমি ব্লেন্ড করে নিব। এই তো ব্লেন্ড করে নিয়ে আসলাম, তবে এটা স্মুথ হয়নি। এখন এর সাথে আমি অ্যাড করে দিব তেল। এখানে আমি প্রায় হাফ কাপ পরিমাণ তেল অ্যাড করেছি। এতে করে এই ডালডাটা পারফেক্ট বাটার হবে। আর এখানে আমি রান্নার তেল ইউজ করছি, অর্থাৎ সরিষার তেল নয়, সয়াবিন তেল ইউজ করছি। সয়াবিন তেল দিয়ে এখন এটাকে আমি আবারও স্মুথলি ব্লেন্ড করে নিয়ে আসলাম। এই তো দেখুন, গরুর চর্বি থেকে তৈরি বাটারও তৈরি হয়ে গেল। নর্মাল দামে আমরা যে বাটারটা কিনে খাই সেটা কিন্তু এভাবেই তৈরি, তবে এর সাথে একটু ফ্লেভার অ্যাড করে, এতে করে আমরা বুঝতে পারি না, আমরা চড়া দামে এগুলোকে কিনে খাই। আপনারাও এই চর্বিগুলো ফেলে না দিয়ে আসছে কুরবানিতে এভাবে ডালডা এবং বাটার বানিয়ে রেখে দিতে পারেন। যেহেতু ঝামেলা কম, সেহেতু আপনারা এভাবে রাখতে পারেন। আর এটা তো অনেক কাজেই লাগে। এভাবে সারা বছরের জন্য নর্মাল ফ্রিজে এটাকে আমি সংরক্ষণ করব। এটা দিয়ে পরোটাও ভেজে খাওয়া যায়, এছাড়া বিভিন্ন রান্নায়ও ইউজ করা যায়। আপনারাও আমার মতো করে এভাবে ডালডা এবং কি বাটার বানিয়ে রাখতে পারেন। এতে করে চর্বিটাও আর ফেলে দেওয়া হলো না, আর অনেক টাকাও বেঁচে গেল। আর এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে আমাকে কমেন্টে জানাবেন। আর ভিডিও সম্পর্কে কোনো তথ্য জানার থাকলে আমাকে কমেন্টস করবেন, আমি কমেন্টে উত্তর দিয়ে দিব। আর ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে যাবেন। আজ তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।